বাবা, আব্বু, ও আব্বু, আমার না খিদা পাইছে, আমি খাবো। আব্বু, ও আব্বু, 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 আমার খিদা পাইছে, আমি খাবো। আব্বু, আব্বু, আমি খাবো, আমার খিদা পাইছে।
হ্যাঁ, খাবে না কেন? অবশ্যই খাবে। এই তো তোমার সামনে কত খাবার, এগুলা খাও।
না, আমি এগুলো খাবো না। আমি না এখন আলু খাবো। আমার এখন আলু খেতে ইচ্ছে করছে। আমি আলু না খেলে কিন্তু কেঁদে ফেলবো। আমি কাঁদি। আব্বু, আলু দাও, আলু দাও।
আরে ছোট ভাই, কাইন্দো না, কাইন্দো না, আহো আহো আহো, এগুলো খাও, আমি তোমার জন্য পরে আলু নিয়ে আসুন। এগুলো এখন কে পড়তে বসো।
না, আমি পড়বো না, আমি খাবো, আমি খাবো, আলু খাবো। বাবা, আমাকে আলু দাও।
হায় রে কপাল, লেখাপড়ার এত সুযোগ পাইও তুমি পড়তেছো না। আর এই লেখাপড়া করার কত ইচ্ছা ছিল আমার, কিন্তু এইটা আমার কপালে আর হইল না। জি আম্মা, আইতাছি। আর না, আর না গো।
না, আমি আলু খাবো না, আমি কাঁঠাল খাবো। আব্বু আব্বু, আমি কাঁঠাল খাবো, আমাকে কাঁঠাল এনে দাও, আমি কাঁঠাল খাবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি আলু খাও, আমি তোমাকে পরে কাঁঠাল এনে দেবো।
না, আমি কাঁঠাল খাবো, আমি কাঁঠাল খাবো, আমাকে কাঁঠাল এনে।
এ কি করলি তুই? হ্যাঁ, তুই আমার এত দামি জিনিস ভেঙে ফেললি। তুই কি জানিস এগুলোর দাম কত? আমি এগুলো সিঙ্গাপুর থেকে এনেছি। দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
বাবা, আমি কাঁঠাল খাবো, আমাকে কাঁঠাল এনে দাও, কাঁঠাল এনে দাও, আমি কাঁঠাল খাবো, আমি কাঁঠাল
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, বাবা আসো আসো বাবা, কাঁঠাল। আচ্ছা বাবা, আচ্ছা বাবা, বাবা, হ্যাঁ কাঁঠাল খাওয়া।
আব্বু খাবো খাবো, আমাকে এনে দাও। আব্বু খাবো তো। না, আমি খাবো না, না না, আমাকে এনে দাও, আমি খাবো না, না আমাকে এনে দাও, আমি খাবো না, আমি কি বসবো না, না আমাকে এনে দাও, আমি খাবো না, খাবো খাবো, দাও খাবো না, না আমাকে এনে দাও, আমি খাবো। ওই দেখো ওই দেখো ওই দেখো, ওইখানে আমি খাবো, আমাকে এনে দাও।
সারাদিন খালি খাই খাই করো কেন ছোট ভাই? এই নাও, এই সারা ব্যাগ খুঁজে তোমার খানি আছে, কোনটা খাবা হোক? এই নাও খানি, এটা খাও।
না, আমি খাবো না, না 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 না, আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু না, আমি এটা খাবো, ওটা খাবো, ওটা আমি না না এগুলো খাবো না, না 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 আমি এগুলো খাবো না।
খাবে না? এটা নাও, এটা খাবো না, এটা খাবো উঠা ভাই, এইটা খাও, এটা খাও না, খাও না। আর
বাবা তুমি কিছু বলো না, আমি এগুলো খাবো, আমি এগুলো খাবো না, না এগুলো আমি খাবো না, না না।
না, এইটা ভালো আছে তো, এটা
আব্বু খাবো, আমি এটা খাবো। আব্বু আব্বু আমাকে এটা এনে দাও, ওই যে এটা, ওইটা ওইটা এনে দাও, আমি খাবো খাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, দিলাম বাবা, দিব তো।
না আমাকে এনে দাও, না আমাকে, না আমাকে এনে দাও, ওই যে ওই যে ওই যে ওই যে দেখতেছি ওইটা খাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে বাবা, দিছি, আর চালাইও না, আর চালাইও।
না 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 না।
বড় সাপ খাওয়াইয়া খাওয়াইয়া এর পেটটা গুডাউন বানাইছে, আল্লাহ করতে করতে পোলাটারে ব্যাককল বানাইছে।
হ্যাঁ
ডানে কইলে বামে যায়, আর হাঁটতে কইলে হুইতা যায়। বুইরা হইয়া গেল, এখনো স্কুলে যাওয়ার নাম নাই। খায় আর হাগে, আর হাগে আর খায়।
কি এত বড় কথা, তুই আমাকে জ্ঞান দিচ্ছিস? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
আরে আরে এই ভাই ভাই, আরে কি করছেন আপনি? ওই মারতেছেন কেন? আরে জানেন না আপনি শিশুদেরকে মারা যে অন্যায়? আপনি আশ্চর্য মানুষ। ভাই উঠেন উঠেন উঠেন। আরে ধরেন না ভাই, ধরেন না কেন? উঠেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আপনি তো ভাই আশ্চর্য মানুষ, ভারী আশ্চর্য মানুষ। একজন মানুষকে আপনি মানে ছোট্ট শিশুকে এইভাবে ইয়ে করতেছেন।
দেখুন না ভাই, একটি মাত্র ছেলে আমার, ওরে আদরে সুহাগে মানুষ করেছি।
মানুষ না স্যার, মানুষ না, ওই হনুমান বানাইছে।
চুপ থাক তুই। দেখুন না ভাই, একটি মাত্র ছেলে আমার, ও যা খেতে চায় তাই দেই, স্কুলে যেতে চায় না তাই যেতে দেই না। ছেলে আমার বড় হোক তবেই না স্কুলে যাবে, তাই না ভাই?
না ভাই, আপনি ভুল করছেন। ও তো ঠিকই বলেছে। আপনি যতটুকু বুঝছেন শিশুরা কি ততটুকু বুঝে? আপনার ছেলে যা চাচ্ছে তাই দিচ্ছেন, আপনি কি এটা ঠিক করছেন?
তবে যে আইনে আছে শিশুদের জন্য হা বলুন।
শিশুদের সব কথাই যে হ্যাঁ বলতে হবে এটা আপনাকে কে বলল? তবে হ্যাঁ, সব বিষয়ে তাদেরকে সরাসরি আপনি না করতে পারবেন না। তবে যে বিষয়ে তার ক্ষতিকর, যে বিষয়ে তার লস হবে, ক্ষতি হবে, সে বিষয়টা আপনি তাকে বুঝিয়ে বলতে হবে।
আব্বু আমি সিগারেট খাবো, আমি সিগারেট খাবো, আমি খাবো না, আমি বিয়ে করব, আমি বিয়ে করব, আমি সিগারেট খাবো না, আমি বিয়ে করবো।
আমি বিয়ে করব।
কি হলো ভাই সাহেব? দেন না এখন আপনার দেন, আপনার ছেলেকে একটা সিগারেট ধরে দেন, নতুবা বিয়ে করে দেন। দেখুন, আমি একজন শিশু মনোবিজ্ঞানী, ওর যে অবস্থা সামান্য চিকিৎসা করলেও সেরে যাবে। তবে আপনাকে যেটা করতে হবে, আমাকে সহযোগিতা করতে হবে আপনাকে আমাকে।
ঠিক আছে, বলুন আমাকে কি করতে হবে।
আচ্ছা দাঁড়ান, এই নিন আমার কার্ডটা রাখুন এটা প্লিজ। আর আপনি আমার সময় করে একবার আমার চেম্বারে আসবেন, আমার সাথে দেখা করবেন।
আচ্ছা ঠিক আছে।
আর শিশুদের উপরে এভাবে নির্যাতন করা কিন্তু ঠিক না। আপনার মতো, আপনার শিশুর মতো ওরও তো বাঁচার অধিকার আছে, আছে না? আর আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ সরকারের বিধানে বা টোটাল বিশ্বেরই আইনের অধীনে শিশু নির্যাতনের জন্য কঠিন শাস্তির বিধান রয়েছে। এ বিষয়ে আপনাকে আরও একটু সচেতন হওয়া দরকার।
আচ্ছা ভাই সাহেব, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। এই আব্দুল, আয়, আজ থেকে তোমরা দুজনে আমার সন্তান। আয়, আমার বুকে আয়। আসুন, আজ থেকে সকল শিশুদের অধিকার নিশ্চিত করি, সকল শিশুদের প্রতি যত্নবান হই, শিশু নির্যাতন রোধে এগিয়ে আসি, শিশুদের বাসযোগ্য সমাজ গড়ি।